গুড মর্নিং, শুভ সকাল। নতুন একটা ব্লগ শুরু করলাম। আজকে প্রকৃতিটা দেখে মনে হচ্ছে যে বর্ষা মনে হয় ঢুকে গেল। ভোরবেলায় যখন ঘুম থেকে উঠলাম তখন দেখি যে বেশ বৃষ্টি হচ্ছে, তার সাথে মানে মেঘের ডাকও। তো এখন দেখি চারদিকটা মেঘলা করে আছে, জানি না পরে রোদের তাপ দিবে কিনা, কিন্তু বর্ষা তো ঢুকে যাওয়ার কথা। ঘুরতে ঘুরতে একটু ছাদে চলে এলাম। ছাদের ফুল টুলগুলো দেখে আজকে যাব রান্নাঘরে। রান্না আছে, দুদিন রান্না আছে, কেন কি ডলি দুদিন ছুটি নিয়েছে। তো সেদিক থেকে আজকে দেখি মানে খুব কমের মধ্যে রান্না করব। কি রান্না করি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এখন তো এই আর দুটো আমি চারা গাছ লাগিয়েছি, আরও দুটো, মানে টবের থেকে টবে না, নিজের থেকে নিজের থেকে সুন্দর সুন্দর গাছ হচ্ছে জানো, সুন্দর সুন্দর চারা গাছ হচ্ছে। যেমন কালো ধুতুরার গাছটা, কালো ধুতুরার গাছটা আমার দিদির বাড়ি থেকে এনেছিলাম, সেই ধুতুরা গাছটা কোথায় মরে টরে গেল ঠিক আছে, তারপরে দেখি অটোমেটিক এই লেবু গাছের নিচে দুটো কালো ধুতুরা চারা উঠেছে। সেই গাছ দুটোকে আমি আবার আলাদা জায়গায় লাগিয়েছি। তো চলো তাহলে কি কি ফুল ফুটলো একটু তোমাদের সাথে শেয়ার করে দিই। কিন্তু এই যে এই আগাছাগুলো কিন্তু তোমরা বলো না যে গাছের যত্ন হচ্ছে না, মানে এখন যদিও পরিষ্কার করি এগুলো, মানে বৃষ্টি হয়ে জন্য আবার যেই কাজ সেই হবে, কাজে বর্ষাকালটা পার হোক তারপরে এগুলো। এই দুটো টব ছিল এই গাছগুলোর জন্য না, এই গাছটাকে বাড়তে দেবে না। এই দুটো টব ছিল হচ্ছে সিঁড়িতে, সুন্দর দুটো চারা উঠেছিল এই কালো ধুতরা, মানে ডবল ধুতরা, একটার ভিতরে আরেকটা ধুতরা, তো সেই জন্য চারা দুটোকে এখানে লাগিয়ে দিয়েছি। আর আজকে অপরাজিতা কত ফুটেছে দেখেছো বাবা! এই গাছগুলো না বৃষ্টির জল যত বেশি পাবে তত বেশি ফুল ফোটে এই অপরাজিতা। রান্না টান্না করে পুজো করবো আজকে। অনেকগুলো অপরাজিতা ফুটেছে। তাছাড়া জবা টবা আজকে তেমন ফোটেনি। ভাত হলে আজকে আমি করবো হচ্ছে তড়কা। তড়কার ডালটা কালকেই আমি ভিজিয়ে রেখেছিলাম, সাধারণত 5 ঘন্টা আগে ভিজিয়ে রাখতে বলে। তো এখানে দেখো কত রকমের ডাল আছে দেখেছো। এটা প্যাকেট আমি কিনে এনেছিলাম, তড়কার প্যাকেট বাজারে এমনিতেই কিনতে পাওয়া যায়। এর মধ্যে প্রচুর এগুলো না, মানে তড়কা টড়কা এই ডালগুলো খাওয়া প্রত্যেকটারই উপকার। এর মধ্যে চানা আছে, এর মধ্যে রাজমা আছে, এর মধ্যে সবুজ মুগ আছে, মানে গ্রিন মুগ যেটাকে বলে। তারপরে আর কি কি আমি এত চিনি না, অনেক কিছু দেওয়া আছে। মটর ডাল না ছোলার ডাল দেওয়া আছে, অনেক রকমের ডাল মিক্সড করা আছে। তো যাই হোক, এর সাথে একটা প্যাকেটে একটা মশলাও থাকে, এই যে একটা মশলা। তো কি করে তৈরি করব অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব। চলো প্রথমে এই তরকার ডালটাকে আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে একটা সিটি দেব। যেহেতু এক হাতে আমার ক্যামেরা আছে সেই জন্য আমাকে হাত দিয়েই তুলতে হচ্ছে।
হ্যাঁ, পড়ে যেতে পারে না। দিয়েছি, এবার গ্যাসটা জ্বালিয়ে দিই। দিয়ে আজকে সকালে আমাদের ব্রেকফাস্ট হচ্ছে রুটি আর তড়কা।
চলো, প্রতিদিন সকালেই একটা চাপ থাকে যে কি রান্না, মানে কি রান্না করব, এটা তো আমার চাপ অতটা থাকে না, কারণ ডলি রান্নাঘরে থাকে। আমার যেটা চাপ সেটা আজকের জন্য বা যেদিন ও আসে না সেই দিনের জন্য। তো ব্রেকফাস্টের একটা চাপ থেকেই যায়। প্রায় দিনই আমরা ডালিয়া বা ওটস এগুলো খাই। তো আজকে যেহেতু তরকার প্যাকেটটা ঘরে ছিল সেই জন্য ভাবলাম যে তরকাটাই করে নিই। তো অনেকটা পরিমাণেই পেঁয়াজ আমি হ্যান্ড চপারে প্রথমেই চপ করে নিয়েছি, আর একটু বেশি পরিমাণ রসুন আর আদা থেতো করে নিয়েছি। তারপরে এদিকে এগুলো জোগাড়জান্তি করতে করতে আমি রুটিটা আটাটাও মেখে চারটা গুলি করে রেখেছি, সেটা হয়তো তোমাদের সাথে শেয়ার করা সম্ভব হয়নি। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তো তেল দিয়ে দেওয়ার পরে পেঁয়াজগুলো ছেড়ে দিলাম। পেঁয়াজ, রসুন, আদা সবটাই একসাথে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পরে তারপরে যখন এগুলো ভাজাগুলো সোনালি কালার হয়ে আসলো তখন তার মধ্যে টমেটো দিয়ে দিয়েছি। টমেটো দেওয়ার পরে আবার ভালো ভালো করে ভাজা করে নিলাম। করে নেওয়ার পরে এইদিকে দেখতেই পাচ্ছ যে আমি রান্না করছি অনেক দিন পরে কিচেনে আমি, কারণ সাধারণত কিচেনে আমাকে এখন কমই দেখা যায়। আর এইদিকে ওই তরকাটা মানে ওটা ভাজা ভাজা হতে সিম করে দিয়ে আমি রুটিগুলো চটপট বেলে নিলাম, কেন কি হাজব্যান্ডের খাবারটা হয়ে গেলে পরে অনেকটা, প্রতিটা বাড়িতেই তাই, অনেকটা মনে হয় রিলিফ হলো। তো এইবারে তরকার ওটা ভাজা ভাজা হয়ে গেলে পরে এবার তরকার ডালটা দিয়ে দিলাম। তরকার ডালটা দেওয়ার পরে আমি কিন্তু হলুদ এখনও দেইনি, কিছুক্ষণ সময় এটা ফুটলো। ফোটার পরে এইবার একটা বাটির মধ্যে হলুদ আর যেই প্যাকেটের ভেতরে যেই মশলাটা ছিল, তরকার প্যাকেটের ভেতরে এই মশলার প্যাকেটটা থাকে, সব সম্পূর্ণ মশলাটা দিয়ে জল দিয়ে গুলিয়ে তারপরে হচ্ছে ওই তরকাটার মধ্যে দিয়ে দিলাম। তারপরে দেখলাম হ্যাঁ তরকার একদম অরিজিনাল যেই গন্ধটা সেই গন্ধটা আসে। আর তারপরে আমি নিজে কিছু ওই যে কসুরি মেথি হাতের মধ্যে ডলে তরকার মধ্যে দিয়ে দিয়েছি। রান্না করতে করতে এদিকে এসে দেখি দেখো ছানাপোনারা কেমন করে ওর মায়ের সাথে ঘুমিয়ে আছে, মানে এক একটা এক এক রকম। মাও যেমন ঘুমাচ্ছে তার ছানারাও তেমন ঘুমাচ্ছে, মাঝে মাঝে হাত পা নাড়ছে, মাঝে মাঝে এদিক ওদিক ফেরাফেরি করছে, আবার ঘুমাচ্ছে। তো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম যে কি সুন্দর লাগছে দেখতে। দেখো যতই ওদেরকে ঘর বানিয়ে দিই বা যতই কিছু করি, ওই আমি যেখানে থাকবো তার আশেপাশেই ঘোরাফেরা করবে। তো যাই হোক, এখন আমি তোমাদেরকে গোপা ক্রিয়েশন থেকেই ভয়েস দিচ্ছি, আর আমার সামনে গজু কিন্তু অলরেডি বসে আছে। তো দেখো এদেরকেও দেখতে বেশ সুন্দর লাগছে। তারপরে আমি আবার কিচেনে, তরকাটা অনেকটা ফুটে গিয়েছে, তরকার কালারও চলে এসছে। এখনও কিন্তু আমি ডিমটা দেইনি। এই অবস্থায় কেউ যদি নিরামিষভাবে তরকা মানে ডিম ছাড়া তড়কা খেতে চায়, নিরামিষ নয়, ডিম ছাড়া তড়কা খেতে চায় খেতে পারবে। তারপরে আমি ডিমটা আলাদা করে আবার ডিমের ভুনা করে তারপরে এই তড়কার মধ্যে অ্যাড করে দিয়েছি। তো খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। তোমরাও এরকম তড়কা করে বাড়িতে রুটি বা রুটির সাথেই তড়কা সাধারণত ভালো যায়, সাথে একটা কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা।
এখন বাজে 11:28। রান্না টান্না কমপ্লিট করে স্নান টান করে এলাম হচ্ছে গোপা ক্রিয়েশনে। আর এখন কাস্টমার আছে, সেই জন্য মেয়েরা ভেতরে আছে। দুপুর 1:30, আর গোপা ক্রিয়েশন থেকে আমি উপরে উঠে এলাম, কেন কি হাজব্যান্ড গেল বালুরঘাটে অফিসে, আর এইদিকে মেঘ করেছে, যেটুকু জামা কাপড় মেলা আছে সেটুকু তুলে রেখে তারপরে আবার যাই। ওইদিকে ক্রিয়েশনে আবার দেখলাম কাস্টমার চলে এসেছে, মোটামুটি শুকিয়ে গেছে। এখন বর্ষার ইয়ে সিজন তো, কখন ঝপঝপ করে আবার বৃষ্টি নেমে যাবে, তখন আবার দেখা যাবে যেটুকু শুকালো সেটুকু আবার ভিজে গেল। তো।